হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো লাক্সারিয়াস ম্যাট্রেস topper. দেখেন আমাদের এই topper টি আপনার খুবই সফট, খুবই সফট। আমরা যেই এই যেই ফেব্রিক্সটা এটাতে ব্যবহার করা হয়েছে সেটা হলো গিয়ে আপনার আলট্রা সফট কটন ফেব্রিক্স, যেটা আপনার খুবই তুমুল, খুবই সফট একটি ফেব্রিক্স। আর আমরা ভিতরে যেই তুলোটি ইউজ করা হয়েছে সেটা হলো গিয়ে আপনার ইম্পোর্টেড মাইক্রোপলি topper. এটা আমাদের সম্পূর্ণ, আপনারা এটা সারা মৌসুমে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনার শীতেও ব্যবহার করতে পারবেন, গরমেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার গরম হবে না। তো এই ধরনের একটি লাক্সারিয়াস ম্যাট্রেস topper টি অর্ডার করতে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। দেখেন আমাদের topper টি কিন্তু আপনার খুবই সফট, খুবই সফট। তো আমরাই কিন্তু এই প্রথম আপনাদেরকে সুযোগ দিচ্ছি সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনারা এই ধরনের একটি ম্যাট্রেস সরাসরি দেখে, ম্যাট্রেস topper সরাসরি দেখে কিন্তু আপনারা বানিয়ে নিয়ে যেতে পারবেন। কোথাও এরকম সুযোগ দেওয়া নেই আমাদের, আমরাই একমাত্র দিচ্ছি। সরাসরি দেখে বসে আপনারা এরকম একটি topper বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের এই topper টি কিন্তু আপনার ভিতরে যেই বললাম যে এটা আপনার একেবারেই গরম হবে না, আপনারা নিশ্চিন্তে আমাদের এই topper টি ব্যবহার করতে পারেন। অথবা যারা দেখেন যে আপনার সারা দিন পরিশ্রম করে যখন রাত্রে যখন অফিস থেকে আসে তখন যদি একটু আরামদায়ক ঘুম না ঘুমাতে পারে তাহলে কিন্তু আপনার শরীরও খুব ক্লান্ত থাকে, আবার কাজেও মন বসে না। তারাই কিন্তু আমাদের এই ধরনের একটি mattress topper আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। দেখেন আমাদের এই topper টি কিন্তু খুবই সফট, এ দেখেন খুবই সফট। আর আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজ আপনারা কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটি topper এ এই যে দেখেন এইভাবে কিন্তু এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। এই দেখেন এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, আপনারা কিন্তু ম্যাট্রেসের সাথে এইভাবে লাগিয়ে দিবেন। আমরা চারো সাইড দিয়ে কিন্তু এইভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, কারণ হলে আপনার যদি এটা আপনার এলাস্টিকটা না লাগান তাহলে কিন্তু আপনার জিনিসটা এভাবে লড়াচড়া করবে। তো এলাস্টিকটা লাগানোর কারণে তারপর আপনারা এলাস্টিকটা এভাবে লাগিয়ে দিবেন, এখন কিন্তু জিনিসটা লড়াচড়া করবে না এত একটা আপনার। তো আমাদের এই topper টি দেখেন সম্পূর্ণ কিন্তু চার ইঞ্চি মোটা, আপনারা চাইলে কিন্তু তিন ইঞ্চি চার ইঞ্চি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে সব ধরনের সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলেই কিন্তু আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। তো এই দেখেন আমাদের এই topper টা, এই দেখেন খুবই সফট, খুবই সফট। আপনারা সারা মৌসুমে আপনারা আমাদের এই topper টি ব্যবহার করতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইকে একটা কথা বলি, প্রবাসী ভাইরা অনেকে আছে যারা না আসতে পারে, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটি topper, লাক্সারিয়াস topper আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।